Hello students, welcome to PB Bio Institute. তো আমরা WBSSC group C এবং গ্রুপ ডি এই পরীক্ষাটিকে টার্গেট করে যে মোস্ট ইম্পর্টেন্ট বাছাই করা জিকে কোশ্চেন আনসারের সেটগুলো নিয়ে আলোচনা করছিলাম, আজকে তার 23 নম্বর ক্লাস। এই ক্লাসেও আমরা কিছু most important GK question answer নিয়ে আলোচনা করব। তো তোমরা সবাই ক্লাসটা শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা যারা অন্যান্য চাকরির জন্য প্রিপারেশান নিচ্ছ তারাও এই ক্লাসগুলোকে কন্টিনিউ ফলো করবে, কারণ এখানে প্রত্যেকটা কোশ্চেনের আনসার, কোশ্চেনগুলো ডিটেলসে অ্যানালিসিস করা হচ্ছে, তো সেটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তো চলো তাহলে এবার আজকে আমরা কোশ্চেনগুলো দেখে নিই। আজকে আমাদের ফার্স্ট কোশ্চেন দেখো বলেছে, লোকটাক হ্রদ কোথায় অবস্থিত? অপশান এতে বলেছে দেখো ওড়িশা, অপশান বিতে আছে চেন্নাই, অপশান সি মণিপুর এবং অপশান ডিতে বলেছে তামিলনাড়ু। তো অ্যান্সার হবে কি দেখো তাহলে। তো দেখো এখানে আমাদের অ্যান্সার হবে অপশান সি মণিপুর। এছাড়া যদি দেখি যে এই যে ওড়িশা, তো ওড়িশাতেও একটা বিখ্যাত যে হ্রদ সেটি হচ্ছে চিল্কা হ্রদ অবস্থিত। এই চিল্কা হ্রদ হচ্ছে ঈষৎ লবণাক্ত জলের একটি হ্রদ, যা ভারতের বৃহত্তম উপহ্রদ। আর এছাড়া যদি আমরা তামিলনাড়ুতে দেখি, তো তামিলনাড়ুতে আছে পুলিকট হ্রদ। এবং যদি আমাদেরকে বলা হয় যে বৃহত্তম লবণাক্ত জলের হ্রদটি কী, তো সেক্ষেত্রে আমাদের অ্যান্সার হবে রাজস্থানের সম্বর। এবং যদি বলা হয় যে ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ, তো সেক্ষেত্রে অ্যান্সার হবে উলার হ্রদ, যেটি আছে কোথায় না কাশ্মীরে। আর যে তোমাদেরকে বললাম যে রাজস্থানের সম্বর, এটি কিন্তু ভারতের বৃহত্তম লবণাক্ত হ্রদ। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 2-তে বলেছে খাদ্য লবণের সংকেত কি? অপশান এতে আছে NaOH মানে সোডিয়াম হাইড্রোক্সাইড। এরপর দেখো অপশান বিতে বলেছে সোডিয়াম ক্লোরাইড মানে NaCl, আর অপশান সিতে আছে Na2CO3 মানে সোডিয়াম কার্বনেট এবং অপশান ডিতে বলেছে NaHCO3 মানে সোডিয়াম বাইকার্বনেট। তো এর মধ্যে কোনটি আমাদের খাদ্য লবণের সংকেত? তো এখানে দেখো আমাদের অ্যান্সার হবে অপশান বি NaCl মানে সোডিয়াম ক্লোরাইড। এছাড়া যদি দেখি NaOH, তো এই NaOH হচ্ছে একটি ক্ষার, আর সোডিয়াম কার্বনেট এটিকে সোডা অ্যাশ নামেও পরিচিত এটি। আর আমরা যে বিভিন্ন খাবারে দেখো না যে বেকিং সোডা যেটা বলে, একটা সোডা ইউজ করি বিভিন্ন খাবারে, তো সেটির সংকেত হচ্ছে এই NaHCO3 মানে সোডিয়াম বাইকার্বনেট।
নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 3-তে আছে নিম্নের কোনটি প্রথম শ্রেণীর খাদক নয়? অপশান এতে আছে স্বর্ণলতা, বি বলেছে ফড়িং, অপশান সিতে আছে গরু এবং অপশান ডিতে আছে হরিণ। তো দেখো এখানে আমাদের অ্যান্সার হবে অপশান এ স্বর্ণলতা। এর কারণ হচ্ছে প্রথম শ্রেণীর খাদক বলতে কি, প্রথম শ্রেণীর খাদক মানে যারা সরাসরি উৎপাদকদেরকে ভক্ষণ করে। তো এখানে ফড়িং কিন্তু উদ্ভিদ খায়, এছাড়া গরুও গাছপালা সবগুলো পাতা খায়, আর হরিণও সেরকমই, এরাও কিন্তু গাছপালা এই সমস্ত খায়। তার মানে এরা সবাই কিন্তু প্রথম শ্রেণীর খাদক, এরা সবাই উৎপাদকদেরকে ভক্ষণ করছে। কিন্তু যদি আমরা স্বর্ণলতা দেখি তো এটি একটি পরজীবী উদ্ভিদ, এটি কিন্তু আর গাছ খায় না, এ নিজেই তো একটা উদ্ভিদ, সেই জন্য এখানে আমাদের অ্যান্সার হবে স্বর্ণলতা। আর এই যে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী যে আমাদের খাদ্য শৃঙ্খল যেটা, তো তা তৃণভোজীর যদি একটা আমরা এরকম এক্সাম্পল দেখি তো সেক্ষেত্রে উৎপাদক হবে কিন্তু আমাদের সেখানে যে সবুজ উদ্ভিদ আছে সেটি। আর সেক্ষেত্রে যদি আমরা প্রথম শ্রেণীর খাদক দেখি তো ফড়িং ভাবতে পারি বা হরিণ বা গরু, এগুলো হতেই পারে, এরা হচ্ছে প্রথম শ্রেণীর খাদক। এবং দ্বিতীয় শ্রেণীতে যদি আসি তো সেক্ষেত্রে একটি যদি ফড়িং দেখি তো ফড়িংকে কে ভক্ষণ করতে পারে? ব্যাঙ করতে পারে। তো সেক্ষেত্রে ব্যাঙ হবে দ্বিতীয় শ্রেণীর, এবং ব্যাঙকে আবার কে খায় না সাপ, তো সেটি হবে তৃতীয় শ্রেণীর। এইভাবে যাবে। এবং হরিণকে আবার বাঘে খায়, তো হরিণ যেহেতু প্রথম শ্রেণীর খাদক তো হরিণকে খাচ্ছে বাঘে, সেই জন্য বাঘ আবার হবে দ্বিতীয় শ্রেণীর খাদক। এইভাবে আমাদের এই সিরিজটা কিন্তু যায়। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 4-এ এখানে একটা কারেন্ট অ্যাফেয়ার্স আছে যে জিআই ট্যাগ পাওয়া স্থানীয় শস্যগুলিকে প্রমোট করতে হাতেই চিলি ফেস্টিভ্যাল হোস্ট করবে কোন রাজ্য? অপশান এতে দেখো বলেছে মণিপুর, অপশান বিতে আছে মিজোরাম, অপশান সি নাগাল্যান্ড এবং অপশান ডিতে বলেছে ত্রিপুরা। আজকে আমরা এখানে কিছু এই যে জিকে কোশ্চেন আনসারের সঙ্গে এখানে কিছু কারেন্ট অ্যাফেয়ার্স নিয়েও আলোচনা করব, তো তোমরা সবাই সেগুলো খুব মনোযোগ সহকারে দেখবে। এখানে কিছু মোস্ট ইম্পর্টেন্ট যে বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্স সেগুলো নিয়েই আমরা আলোচনা করব। তো এখানে এই কোশ্চেনের অ্যান্সারটা হবে অপশান এ মণিপুর। আর এর আগেও কিন্তু আমরা অনেকগুলো ক্লাস করে নিয়েছি, তো তোমরা সেই ক্লাসগুলো যারা এখনও দেখোনি তারা প্লেলিস্ট থেকে অবশ্যই দেখে নেবে। আর প্রতি সপ্তাহে সোম, মঙ্গল, বুধ এবং শুক্র সকাল 9টার সময় কিন্তু আমি তোমাদেরকে এই ক্লাসটা প্রোভাইড করি কন্টিনিউ। তো তোমরা সবাই কন্টিনিউ এই ক্লাসটাকে ফলো করবে এবং যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা এরকম ক্লাস পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এছাড়া লাইক শেয়ার করে দিও এবং কমেন্ট করে জানিও যে ক্লাসটা তোমাদের কেমন লাগছে। এছাড়া কোনো ডাউট থাকলে বা কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। Next question number 5, Simon Commission যখন ভারতে আসে তখন ভারতের ভাইসরয় কে ছিলেন? Option A Lord Curzon, option B Lord Mountbatten, option C Lord Irwin এবং অপশান ডিতে বলেছে লর্ড ডালহৌসি। তো দেখো এখানে আমাদের অ্যান্সার হবে অপশান সি লর্ড আরউইন। এই সাইমন কমিশন ভারতে এসেছিল 1928 সালে। আর 1919 সালে যে ভারত সরকারের আইনটা হয়েছিল সেটি পর্যালোচনা করার জন্য এই সাইমন কমিশন ভারতে এসেছিল। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 6-এ বলেছে কোন দেশের সাথে পশ্চিমবঙ্গের আন্তর্জাতিক সীমানা সবচেয়ে বেশি? অপশান এতে আছে ভুটান, অপশান বি বাংলাদেশ এবং অপশান সিতে বলেছে চীন, এছাড়া অপশান ডিতে আছে মায়ানমার। তো দেখো এখানে অ্যান্সার হবে অপশান বি বাংলাদেশ। বাংলাদেশের সাথে আমাদের পশ্চিমবঙ্গের আন্তর্জাতিক সীমানা সবচেয়ে বেশি, 2200 কিলোমিটারেরও বেশি এর সীমানাটা। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 7-এ স্পোর্টস থেকে একটা কোশ্চেন আছে যে ম্যারাথন দৌড়ের দূরত্ব কত? অপশান এ 46 মাইল 385 গজ, অপশান বিতে দেখো বলেছে 26 মাইল 385 গজ, অপশান সিতে বলেছে 46 কিমি 385 মিটার এবং অপশান ডিতে বলেছে 26 কিমি 385 মিটার। তো কোনটা হবে অ্যান্সার?
তো দেখো, এখানে আমাদের অ্যান্সার হবে অপশান বি 26 মাইল 385 গজ। আর এটা কিন্তু পরীক্ষায় অনেক সময় কিলোমিটারের হিসাবেও থাকতে পারে, তো সেক্ষেত্রে অ্যান্সার হবে 42.195 কিলোমিটার, যেটা থাকবে সেই মতো তোমরা অ্যান্সার করবে। নেক্সট কোশ্চেন নাম্বার 8, সর্বাপেক্ষা নমনীয় ধাতু কোনটি? Option A lithium, option B calcium, option C sodium এবং অপশান ডি আছে বোরন। তো এখানে দেখো আমাদের অ্যান্সার হবে অপশান সি সোডিয়াম। এছাড়া যদি আমাদের কোশ্চেনে থাকে যে সবচেয়ে হালকা ধাতু কোনটি, তো সেক্ষেত্রে অ্যান্সার হবে লিথিয়াম। এই লিথিয়ামের পারমাণবিক সংখ্যা হয় 3 এবং সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হয় 11। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 9 বলেছে ভুটানের রাজধানীর নাম কি? অপশান এ বলেছে Kathmandu, option B Beijing, option C Dhaka এবং অপশান ডিতে আছে থিম্পু। তো দেখো এখানে আমাদের অ্যান্সার হবে অপশান ডি থিম্পু। এছাড়া কাঠমান্ডু হচ্ছে নেপালের রাজধানী, বেজিং হচ্ছে চীনের রাজধানী এবং ঢাকা তো বাংলাদেশের রাজধানী। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 10 বলেছে আদি সংস্কৃতি ডিজিটাল লার্নিং এই যে প্ল্যাটফর্ম এটি লঞ্চ করলো কোন মন্ত্রক? অপশান এ তথ্য ও সম্প্রচার, অপশান বি উপজাতি বিষয়ক, অপশান সি সংস্কৃতি, অপশান ডি শিক্ষা। এখানে আমাদের অ্যান্সার হবে অপশান বি উপজাতি বিষয়ক। তো আজকে আমাদের এই 10টা কোশ্চেনই ছিল যেগুলো আমরা ডিটেলসে আলোচনা করলাম। ক্লাসটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। এছাড়া তোমরা কটা রাইট করলে সেটাও আমাকে জানিও এবং ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট ক্লাসে।